মেডিকেল রিসার্চে দেখা গেছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যে রয়েছে সেটা মহিলাদের সেক্সকে বাড়ায়। তো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের শরীরে যে ডোপামিন নামক হরমোন রয়েছে সেটার লেভেলকে বাড়ায়। মহিলা শুধুমাত্র ঘরের কাজই করে না, তাকে বাইরেও সামলাতে হয়, বাচ্চাকেও সামলাতে হয় এবং হাজব্যান্ডের সঙ্গে একটা ভালো রিলেশনও তৈরি করতে হয়। কিন্তু অনেক ছেলেদেরই কমপ্লেন রয়েছে যে সহবাসের সময় তার ওয়াইফের একদমই মুড থাকে না, সে করতে চাইলে করতে দেয় না, সেক্স কম। তো এরকম অবস্থাতে তাদের কি করণীয় আর এরকম কোনো উপায় রয়েছে কিনা যাতে তাদের যৌন চাহিদা বাড়ে? তো এই প্রশ্নের উত্তর শুধুমাত্র কিন্তু ছেলেরাই জানতে চায় না, এটা কিন্তু মেয়েরাও জানতে চায়। তো যে মহিলাদের মধ্যে যৌন চাহিদা কমে যাওয়ার কারণ কি? অনেকেই বলে থাকে যে পুরুষদের মধ্যে বেশি সেক্স থাকে আর মহিলাদের মধ্যে কম সেক্স থাকে। এরকম কিন্তু একদমই নয়। পুরুষদের মধ্যে যতটা সেক্স থাকে মহিলাদের মধ্যেও কিন্তু ততটাই সেক্স থাকে, কারণ সহবাসে এনজয় করার জন্য দুজনার মধ্যেই সমান সেক্স থাকা দরকার। কিন্তু মহিলাদের লাইফে অনেক রকম চেঞ্জেস আসে, যার কারণে কিছু কিছু সময় মহিলাদের যৌন চাহিদা কমে যায়। যেরকম প্রত্যেক মাসেই কিন্তু মহিলাদের পিরিয়ড সাইকেলের মধ্যে দিয়ে যেতে হয়, তো সেই সময় হরমোনের তো একটা ওঠানামা থাকেই, সঙ্গে অনেকের খুব পেটে ব্যথা হয়, যার কারণে মহিলাদের মধ্যে একটা খিটখিটে ভাব চলে আসে। তো এর জন্যও কিন্তু যৌন চাহিদা কমে যেতে পারে। এছাড়া যদি কোনো মহিলা মানসিক চাপের মধ্যে থাকে তাহলেও যৌন চাহিদা কমে যেতে পারে। আবার এরকম কিছু ওষুধ আছে যেগুলো নিয়মিত খাওয়ার ফলে অনেকের যৌন চাহিদা কমে যায়। আবার যদি কারোর দুটো তিনটে বাচ্চা থাকে, তাদের মানুষ করতে গিয়ে তাদের সামলাতে গিয়ে অনেকে স্ট্রেসের মধ্যে থাকে, তার কারণেও কিন্তু যৌন চাহিদা কমে যেতে পারে। এছাড়া যদি কেউ 3-4 বছর ধরে টানা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছে তো সেই কারণেও হতে পারে। আবার ম্যানোপজের কারণেও কিন্তু হতে পারে। ম্যানোপজ মানে হচ্ছে একটা সময় গিয়ে ধীরে ধীরে আমাদের পিরিয়ড বন্ধ হয়ে যায়, সেই সময়টাকে ম্যানোপজ বলে, তো সেই কারণে হতে পারে। আবার অনেকের সহবাস করার সময় ভ্যাজাইনাতে ব্যথা করে, তো সেই কারণেও হতে পারে। তো ভ্যাজাইনাতে ব্যথা করার কিন্তু অনেক কারণ থাকতে পারে, যেরকম হচ্ছে ভ্যাজাইনা যদি ড্রাইনেস হয়ে যায় বা ভ্যাজাইনার থেকে অধিক পরিমাণে হোয়াইট ডিসচার্জ বের হয় তাহলেও কিন্তু ভ্যাজাইনাতে ব্যথা করে। এছাড়া যদি আপনার কারোর সাথে মনোমালিন্য থাকে বা আপনার কারোর কথা খারাপ লেগেছে, সেই নিয়ে আপনি সারাক্ষণ চিন্তা করছেন, একটা স্ট্রেসের মধ্যে রয়েছেন, তো এই কারণেও কিন্তু ধীরে ধীরে যৌন চাহিদা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার জানবো কি কি করলে ঘরে বসে আপনি আপনার যৌন চাহিদাকে বাড়াতে পারবেন। সব থেকে প্রথমে যে ইম্পর্টেন্ট পয়েন্টটা আপনার জানা দরকার সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ কিন্তু আপনার স্ট্যামিনা বাড়ায়। তো যেরকম ছেলেদের জন্য এক্সারসাইজের ইম্পর্টেন্ট রয়েছে, সেরকম কিন্তু মেয়েদের জন্য এক্সারসাইজের খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তো তার জন্য আপনাকে সেই সমস্ত এক্সারসাইজগুলো করতে হবে যেগুলো কিনা আপনার ব্লাড সার্কুলেশন ঠিকঠাক রাখবে, মানে বাড়াবে, এবং আপনার হার্ট বেশি পাম্পিং করবে। তো যত আপনার হার্ট পাম্পিং করবে, যত আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে, তত কিন্তু আপনার বডির আলাদা আলাদা অর্গানস ঠিকঠাক থাকবে এবং আপনার এনার্জিও বাড়াতে সাহায্য করবে।
তো এর জন্য যে আপনাকে জিমে যেতে হবে এরকম কিন্তু নয়, আপনি যদি দৌড়ান, হাঁটেন বা ডান্স করেন এতেও কিন্তু হবে। এতেও কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে, সঙ্গে অটোমেটিক আপনার স্ট্যামিনা বাড়বে। তো যে সমস্ত মহিলারা জিমে যান বিশেষ করে তাদেরকে বলবো যে স্কোয়াট যে এক্সারসাইজ রয়েছে সেটা অবশ্যই করবেন, পেলভিক ফ্লোর জাতীয় যে এক্সারসাইজ রয়েছে সেগুলো অবশ্যই করবেন। তো শুধুমাত্র যারা জিমে যান তারাই যেগুলো করতে পারবেন এরকম কিন্তু নয়, যারা ঘরে বসে এক্সারসাইজ করছেন তারাও কিন্তু এই এক্সারসাইজগুলো করতে পারবেন। তো নেটে আপনি সার্চ করলেই দেখতে পাবেন যে এই এক্সারসাইজগুলো কীরকম হয়। তো এই এক্সারসাইজগুলো করলে কিন্তু আমাদের তলপেটের যে নিচের অংশ রয়েছে সেটা স্ট্রং হয়, যাতে আপনি সেক্স করার সময় আপনার কোনো রকম অসুবিধে না হয়। আর এরই সঙ্গে বলবো যে স্ট্যামিনা বাড়ানোর জন্য কিন্তু আপনাকে ডায়েট করতে হবে, ভালো ডায়েট করতে হবে। কারণ অনেক মহিলারাই এরকম রয়েছে যারা সারাদিন নানান কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকে যে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে ভুলে যায়। তো এরকম কিন্তু একদমই করবেন না। এছাড়া রোজ আপনি যোগা করতে পারেন, তারপরে প্রাণায়াম করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, তারপরে অনুলোম বিলোম করতে পারেন। এগুলো কিন্তু আমাদের শরীরে যে হ্যাপি হরমোন রয়েছে সেগুলোকে বাড়িয়ে দেয়, যেরকম হচ্ছে এন্ডরফিনস হরমোন। তো এই এন্ডরফিনস হরমোন কিন্তু আমাদের মাইন্ডকে রিল্যাক্স করে দেয়, টেনশন ফ্রি করে দেয়। তো এতে কিন্তু আপনার যৌন চাহিদা তীব্র হতে পারে। এছাড়া এমন কিছু খাবার আছে যেগুলো খাওয়ার ফলে মহিলাদের সেক্স বাড়ে, যেমন হচ্ছে মশলা। এর মধ্যে লবঙ্গ, মেথি, কেসার, হিং এগুলো আপনি আপনার খাবারের মধ্যে রাখতে পারেন। আর দেখা গেছে রসুন সব থেকে বেশি সেক্স বাড়ায়, তো রসুনও কিন্তু আপনি আপনার খাবারের মধ্যে রাখতে পারেন। এছাড়া মেডিকেল রিসার্চে দেখা গেছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যে রয়েছে সেটা মহিলাদের সেক্সকে বাড়ায়। তো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের শরীরে যে ডোপামিন নামক হরমোন রয়েছে সেটার লেভেলকে বাড়ায়। তো এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যদি আপনি খাবারের মাধ্যমে চান তাহলে কিন্তু আপনি মাছের থেকে পেয়ে যাবেন। আর যদি আপনি ভেজিটেরিয়ান হন তাহলে ফ্লাক্সিড যে রয়েছে, যেটাকে তিসি বলা হয়, সেটা আপনি যে কোনো স্টোরের থেকে পেয়ে যাবেন। এর থেকে কিন্তু আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবেন। আর যদি আপনি এটা ক্যাপসুলের মাধ্যমে চান তাহলে কড লিভার অয়েল ক্যাপসুল যে রয়েছে সেটা আপনি খেতে পারেন। আর যদি আপনি ভেজিটেরিয়ান হন তাহলে ফ্লাক্সিড অয়েল যে ক্যাপসুল রয়েছে সেটা আপনি খেতে পারেন। তো আমি যে দুটো ক্যাপসুলের কথা বললাম সেটা কিন্তু আপনি প্রতিদিন খাওয়ার পর একটা করে খাবেন, আর এটা 2 থেকে 3 মাস অবধি খাবেন, এর থেকে কিন্তু বেশি খাবেন না। তো এই প্রবলেমের জন্য যদি আপনি কোনো রকম ভিটামিন নিতে চান তাহলেও কিন্তু আপনি নিতে পারেন, যেরকম ভিটামিন এ, বি, সি এবং ই। তো যদি আপনি এটা খাবারের মাধ্যমে নিতে চান তাহলে ভিটামিন এ আপনি যে কোনো লাল এবং হলুদ ফল বা শাকসবজির মধ্যে পাবেন। আর ভিটামিন বি হচ্ছে আপনি সবুজ শাকসবজি, মাছ, মাংস এবং ডিমের মধ্যে পাবেন। আর ভিটামিন সি হচ্ছে আপনি যে কোনো টক ফলের মধ্যে পাবেন। আর ভিটামিন ই হচ্ছে আপনি যে কোনো বাদামের মধ্যে পাবেন।